তুমি চেঁচাচ্ছ কেন? তুমি এখানে শুয়ে থেকে উঠে উঠে গিয়ে কি করছো? ওটা কি হলো? তো নিজেই টানাটানি করতে করতে আর জানালাটাকে লক করে ফেলেছে, এবার খুলতে পারছে না, ওই জন্য চেঁচাচ্ছে। এই বাপি, বেশি দূর হয়ে যাচ্ছে, ওটা পড়ে যাবে। তো তুমিই তো লকটা করে ফেললে, আমি কি করেছি? হবে না, কিচ্ছু হবে না। বাপি, এই তুমি চলে এসো, হাত পিষে যাবে, চলে এসো। না হবে না, হবে না, মাস্টারগিরি বেশি করা ভালো নয়, চলে এসো। আবার নিজে নিজেই চেঁচাচ্ছে, কিচ্ছু পারেনি। ওটা কি আমি গিয়ে দিয়ে দিয়েছি? তুই আমাকে এরকম করে দেখে চেঁচাচ্ছিস কেন? দুষ্টু হয়ে যাচ্ছে কিন্তু, বড্ড দুষ্টু দুষ্টু করছো তুমি। তোমাকে তো আমি শোয়ালাম ঘুম পাড়াবো বলে, আর তুমি তোমাকে এসব কাজ করতে বলেছি আমি? আবার দেখুন খালি ওর সাহসটা কত, পড়ুক একবার, পড়ুক, পড়লে আমি গিয়ে মারবো, পড়ুক। এই এই কি হয়ে গেছে, তো দুষ্টু করছে খালি। এ কি হচ্ছে? এই দেখ আমার দিকে, ওই ওই ধর তো, ধর তো ছেলেটাকে, ধর তো ছেলেটাকে, ওরা হাসছে। আমি খুলে দেবো না, না তুমি দিয়ে দিয়েছো, আমি আর খুলে দেবো না। তুমি এসো, এদিকে এসো বাপি। ওই এলো, ও বাবা গো, ওই এলো হুপাটা এলো, ওই ধর তো রে। কিছুতেই কিছু হচ্ছে না, ভয় আরও পাচ্ছে না। এই ওই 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 কি সাহস, ওইটা দিয়ে জানে, ওইটা দিয়ে খুলতে হয়। এই তুমি এদিকে আসবে হ্যাঁ কি না? ও দেখে দেখে শিখে গেছে যে ওখানটা দিয়ে খুলতে হয়। বাপি দেখ আমার দিকে দেখ, এদিকে আয়, এনে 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 এনে, দেখো কি দেখবে এসো, এনাও এনাও এনাও। কে কার কথা শোনে, কোনো কথাই শুনছে না। এই ফাট ফাট সব কিছু নাড়াচ্ছে। বাপি ওই পিটুনি দেবো এবার, ধরে নিয়ে আসি তো ছেলেটাকে।